বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইছাপুরা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন কার্যালয় সংলগ্নে এ সভা অনুষ্ঠিত হয়। ইছাপুরা ইউনিয়ন কৃষক দল এই অনুষ্ঠানের আয়োজন করে।
যে কৃষক দল কিভাবে প্রোগ্রাম করছে
কৃষক দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা গ্রাম্য কৃষকের সাজে মিছিল সহকারে এসেছিলেন সভাস্থলে।
আমি আশা করব এইখানে যেহেতু সবাইকে বিশেষ করে এই যারা আয়োজন করেছেন
গলা ফাটিয়ে স্লোগান আর মোহমোহ করতালিতে মুখরিত হয় পুরো সভাস্থল।
গ্রহণ করার জন্য অনুরোধ করছি যারা দূর দূরান্ত থেকে আসছেন।
এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির এক নং সদস্য ও সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
আমি আশা করব এইখানে যেহেতু কোন ইউনিয়নের প্রোগ্রাম ভালো হয়, সুন্দর হয়, তাদেরকে পুরস্কৃত করা হবে। আজকে কথা বেশি না, কথা কম, কাজ বেশি। যেহেতু সামনে নির্বাচন,
এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সিরাজদিখান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী, সিরাজদিখান উপজেলা কৃষক দলের সভাপতি হাফেজ মোহাম্মদ আলমগীর, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন, উপজেলা কৃষক দলের সিনিয়র সহ সভাপতি আব্দুল মালেক, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর, ইছাপুরা ইউনিয়ন বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ নাজমুল হোসাইন, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নুরু।
কি আপনারা শান্তিতে ছিলেন বলে লাভ নাই। শুধু কিভাবে এখন করব এই ধানের শীষে ভোট দেওয়ার জন্য এবং আমাদের ভাই বোনদের পাশে যাই। বিএনপি মানে শান্তি। যে কৃষক দল কিভাবে প্রোগ্রাম করছে
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইছাপুরা ইউনিয়ন কৃষক দলের সভাপতি বজলু শেখ এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক শেখ আব্দুর রব।
বলে লাভ নাই। শুধু কিভাবে এখন আমরা আছে আর এই ছবিটা উঠায় রাখলে সবাইকে বিশেষ করে এই যারা আয়োজন করেছেন আমি আশা করব এইখানে যেহেতু যে কৃষক দল কিভাবে প্রোগ্রাম করছে
এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। সভায় বক্তারা বলেন, বিএনপির একত্রিশ দফা কর্মসূচি দেশের জনগণের মুক্তি ও গণতন্ত্র পুনরুদ্ধারের রূপরেখা। এই কর্মসূচি বাস্তবায়নে তৃণমূল পর্যায়ে জনগণকে সম্পৃক্ত করতে হবে।
সবকিছু নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি সমাধান।